অবৈধ মাটি কাটায় পরিবেশ হুমকিতে, ইটভাটাকে ঘিরে রমরমা ব্যবসা। একদিকে চলমান ইটভাটা, অন্যদিকে অনুমতি ছাড়া অবৈধভাবে মাটি কাটার প্রবণতা। দুটো সংমিশ্রণে মারাত্মক পরিবেশ ঝুঁকির মুখে পড়ছে স্থানীয় জনপদ। সরেজমিনে দেখা গেছে, বিভিন্ন ইটভাটার কাঁচামাল হিসেবে ব্যবহৃত হচ্ছে কৃষিজমির টপ মাটি। আর সেই চাহিদাকে কেন্দ্র করেই দিনে রাতে চলছে মাটি কাটার রমরমা আয়োজন। ভুক্তভোগীরা জানান, ভাটা মৌসুমে মাটির চাহিদা বাড়লেই উৎসাহিত হয়ে ওঠে মাটি ব্যবসায়ীরা। তবে তারা অভিযোগ করেন, প্রশাসনিক তৎপরতার নামে একদিকে জরিমানা ও মামলা, অন্যদিকে হামলার শিকার হচ্ছেন অনেক মাটি ব্যবসায়ী। মাটি ব্যবসায়ীদের দাবি, বিকল্প কর্মসংস্থানের অভাবে তারা এ পেশায় যুক্ত হলেও অবৈধ সিন্ডিকেট ও কিছু অসাধু চক্রের কারণে প্রকৃত ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হচ্ছেন। তাদের প্রশ্ন, এই সংকট থেকে মুক্তির উপায় কী? এদিকে পরিবেশবাদীরা বলছেন, অবৈধ মাটি কাটার ফলে ফসলি জমি নষ্ট হচ্ছে, জলাবদ্ধতা বাড়ছে এবং জীববৈচিত্র্য হুমকির মুখে পড়ছে। দ্রুত কার্যকর ব্যবস্থা না নিলে পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে উঠবে বলে আশঙ্কা সংশ্লিষ্টদের। বিস্তারিত ঝিনাইদহ থেকে মোহাম্মদ সবুজ হোসেনের ভিডিও ফুটেজে।
500 টাকায় দিলাম।
ভাই, 3000 টাকা দিয়েছেন কার?
নায়েবের।
কবে দিয়েছেন?
এই ঘটনা যেদিন ঘটে।
এই মামলা বন্ধ করার জন্য?
হ্যাঁ, মামলা বন্ধ করার জন্য।
তা মামলা বন্ধ করিনি।
এবং স্থানীয় চেয়ারম্যান এবং আমার সাবেক চেয়ারম্যান, আমার নিজের ভাই, সেও বলেছে, আরও স্থানীয় সাংবাদিক ভাইরা সকলে মিলেই আমার জন্য আবেদন করেছে। এইটা একটা মানে এসিল্যান্ডের নলেজে দিয়ে একটা অ্যাডভোকেট উকিলের কাজ এবং তারই গোরস্থানে মাটি পড়ছে। সরজমিনে আমি চাই ভেরিফিকেশনে আসুক। তবু আমার নামে মামলা হয়েছে, আমি এর তীব্র নিন্দা জানাচ্ছি। এবং আমার বিষয়খালী ভূমি অফিসের নায়েব সাহেব অতি দ্রুত, অতি দ্রুত ট্রান্সফারের আবেদন জানাচ্ছি। আমি একা না, আঞ্চলিক সকলে মিলেই।
শেষ করছি। আল্লাহ হাফেজ।